আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি একটা রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করব, যাতে আপনারাও আমার মতন ভুল না করেন। এক বন্ধুর কথা শুনে অনলাইন থেকে একটা ওয়াশেবল ডাইপার কিনেছিলাম। ভেবেছিলাম যে টাকাও বাঁচবে, প্লাস বাচ্চাও শান্তিতে থাকবে, শীতে যেন বারবার ডাইপার কিনা না লাগে, ওই জন্য একটা অনলাইন থেকে কিনেছিলাম। কিন্তু এটা কিনে ব্যবহার করার পর বুঝতে পেরেছি যে এটা বাচ্চার জন্য সমস্যা, প্লাস এটা আসলেই খুব বাজে একটা জিনিস, যেটা আমার এক্সপিরিয়েন্সে বোঝা যায়। এটা যখন বাচ্চাকে পড়াই তখন বাচ্চা যখন প্রসব করে তখন সাইড থেকে বের হয়ে যায়, প্লাস এটা অল টাইম ভিজে থাকে, যাতে করে বাচ্চার ঠান্ডা লাগতে পারে এবং খেতা কাপড় সবকিছুই ভিজে যায়। এটা যেটার জন্য কিনেছিলাম সেটা আমার প্রয়োজন বিঘ্ন হয় নাই, ঠিক আছে? ওই জন্য আমি আপনাদেরকে বলবো, এটা কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন, প্লাস না কেনাটাই বেটার, টাকাটাই লস। ভালোর জন্য কিনেছিলাম, এখন খারাপ হয়ে গেছে। ধন্যবাদ।